বীরের মতো লড়াই করেও হতাশ হতে হলো হৃদয়কে। ডেভিড মিলারের চেয়েও বেশি ছক্কা কিংবা হেনরি ক্লাসেনের চেয়েও বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং, তাওহীদ হৃদয় একাই যেন টেক্কা দিলেন এই দুই প্রোটিয়া জায়ান্টকে। স্টার বয় তকমাটা লেগেছিল আরও আগেই, এখন যেন স্টার ম্যানে পরিণত হয়েছেন তাওহীদ হৃদয়। মিস্টার ডিপেন্ডেবল ট্যাগটা যেন যায় হৃদয়ের সাথেই। বারবার চাপের মুহূর্তে সেন্সিবল ইনিংস খেলে দলকে বাঁচানোর কাজটা করে যাচ্ছেন তাওহীদ। হৃদয়ের এগ্রেসিভ ব্যাটিং টাইগার ব্যাটিং অর্ডারের আশীর্বাদ। অন্যদের ব্যর্থতায় ঢাকা পড়ে গেল হৃদয়ের দুর্দান্ত ইনিংস। হতাশ হয়ে মাঠ ছাড়তে হলো এই চ্যাম্পিয়নকে। দক্ষিণ আফ্রিকার দেওয়া একশো চোদ্দ রানের টার্গেটে খেলতে নেমে একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশ। রহস্যময় সেই পিচে যেখানে রান করা কঠিন, সেখানে হৃদয় দেখিয়েছেন ব্যাটিংটা আসলে কিভাবে করতে হয়। দুই ছক্কা আর দুই চারে করেছেন সাঁইত্রিশ রান। প্রোটিয়াদের বিপক্ষে বাংলাদেশের হয়ে তিনিই ছিলেন হায়েস্ট রান স্কোরার। ভাবছেন অতিরঞ্জিত? তাহলে একটু তুলনা করা যাক। যেই পিচে কিলার মিলার করেছেন আটত্রিশ বলে উনত্রিশ রান, সেখানে হৃদয় খেলেছেন চৌত্রিশ বলে সাঁইত্রিশ রানের ইনিংস। প্রোটিয়াদের হয়ে highest run scorer Heinrich Klaasen খেলেছেন একশো চার স্ট্রাইক রেটে ছেচল্লিশ রানের ইনিংস, সেখানে তাওহিদ খেলেছেন একশো আট স্ট্রাইক রেটে। মিলারের চেয়ে বেশি বাউন্ডারি বা হেনরি ক্লাসেনের চেয়েও বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন হৃদয়, সেটাও বা নাসাউয়ের এই কঠিন পিচে। তবে দলের বাকি ব্যাটারদের ব্যর্থতায় হৃদয় পারলেন না জয়ী দলের তারকা হতে। মাত্র চার রানে দক্ষিণ আফ্রিকার কাছে হারতে হলো বাংলাদেশকে। টাইগাররা হারলেও ঠিকই নিজের কাজটা করেছেন হৃদয়। প্রথম ম্যাচেও ছিলেন জয়ের অন্যতম নায়ক। বিশ্বকাপে প্রথম ম্যাচে চল্লিশ রান করেছিলেন Towhid Hridoy. Man of the match হননি, তবুও জয়ের ভিতটা গড়ে দিয়েছিলেন তিনি। অন্য ব্যাটাররা যেখানে ধুঁকছিল রান করতে, সেখানে হৃদয় খেলেছিলেন অ্যাটাকিং ক্রিকেট। চার ছক্কা ও এক চারে চল্লিশ রান করেছিলেন এই ব্যাটার। যেখানে অন্যান্য বাংলাদেশি ব্যাটাররা খেলতে পারেননি একশো তিরিশ স্ট্রাইক রেটেও, সেখানে হৃদয় ব্যাটিং করেছিলেন দুশো স্ট্রাইক রেটে। লঙ্কানদের বিপক্ষে হৃদয়ের এই ইনিংসটাই বাংলাদেশকে বাঁচিয়েছিল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই ম্যাচটাই প্রমাণ করে দিন শেষে হৃদয়ের মতো ওয়ান ম্যান আর্মিদের থাকতে হয় হেরে যাওয়া দলের সান্ত্বনা হয়ে। দায়িত্বশীল ইনিংস খেলেও বেজার মুখ নিয়ে মাঠ ছাড়তে হলো হৃদয়কে। এই ব্যাটার মাঠ ছাড়া মানেই যেন টাইগার ব্যাটারদের উইকেট বিলিয়ে দেওয়ার মিছিল। Jisan Ahmed, BDCricTime.